মুমিন তো নামাজের মধ্যে যখন আমার আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে বলে সুবহানা রব্বিয়াল আলা, তখন মুমিন নামাজের মধ্যে আমার আল্লাহকে দেখতে পায়, আল্লাহর দিদার পায়। আর যে অন্ধ সেই জিজ্ঞাসা করে চাঁদ কেমন, যে অন্ধ সে জিজ্ঞাসা করে সূর্য কেমন, যে অন্ধ সে জিজ্ঞাসা করে আপনার সূর্যের আলোটা কেমন। যে অন্ধ, যে চিনে না, যার চক্ষু নাই, চক্ষুহীন যিনি, দৃষ্টিহীন যিনি, তার প্রশ্ন অনেক। আর যিনি চক্ষুষ্মান তার কোনো প্রশ্ন নাই। আছে? বলেন তো, আমরা কেউ এ পর্যন্ত জিজ্ঞাসা করেছি যে চাঁদ কেমন? হ্যাঁ, চাঁদ যখন উদয় হয় আমরা দেখি, কেউ আমাদেরকে দেখাইতে হয় না, আমরা নিজেই দেখি। সূর্য কেমন, সূর্যের আলো কেমন, আমরা এই পর্যন্ত কেউ কাউকে জিজ্ঞাসা করি নাই। সূর্য যখন উদয় হয় আমি দেখেছি, যেহেতু আমি নিজেই দেখি, এই নিয়ে আমার প্রশ্নের কোনো প্রয়োজনীয়তা নাই। তো ঠিক তদ্রূপ ভাবে যারা মুমিন, মুমিনদের আল্লাহ নিয়ে কোনো প্রশ্ন নাই। মুমিনদের একটাই সাক্ষ্য, আল্লাহ এক এবং অদ্বিতীয়, এনাফ। কথা বলেন। আর যার ভিতরে যে চক্ষুষ্মান নয়, অর্থাৎ যার ঈমান নেই, যার ভিতরে মুনাফিকি আছে, যার অন্তরে নেফাকি আছে, যার অন্তঃকরণের মধ্যে কুফরিয়াত আছে, যার অন্তঃকরণের মধ্যে এখনো শিরকিয়াত আছে, ওই ব্যক্তি সেই জিজ্ঞাসা করে আল্লাহ কোথায় থাকে, আল্লাহ কি করে, এই নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়। ঠিক তদ্রূপ ভাবে রসুল আমার কোথায় থাকে? আল্লাহ বলেছে আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আল্লাহ বলে মুমিনের প্রাণের চাইতে আরো অধিক প্রিয় হলো, মুমিনের প্রাণের চাইতে আরো অধিক নিকট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারহাবা বলেন। মুমিনের কার? জবান খুলে বলেন কার? মুমিনের। এখানে বলা হয়েছে মুমিন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, শর্ত হলো মুমিন। আল্লাহ বলে মুমিনের প্রাণের চাইতে আরো অধিকতর নিকটে, অধিকতর প্রিয়। যে যত বেশি প্রিয় সে তার তত বেশি কাছে। কথা বলেন না। মনে করেন এই আমার যে বিছনাটাই, যে বিছনাটা আমি ঘুমাই ফ্লোরে, এখানে যে মানুষটা আমার যত প্রিয় আমি তাকে তত টান দিয়ে কাছে বসাই।
হাজার হাজার মানুষ আমার কাছে আসবে, আপনার বাড়িতে যাবে, আপনার কি যেন বলে, আপনার গদিতে যাবে, ব্যবসায়িক গদিতে যাবে। যে মানুষটা আপনার অধিক প্রিয়, আপনি তার জন্যই আপনার গদির চেয়ারটা ছেড়ে দিয়ে তাকে বসতে দেন। আমি আমার চেয়ারটা ছেড়ে তাকে বসতে দেই। এর মানে আন্নাবি ও আউলা বিল মুমিনিন, নবী মুমিনের প্রাণের চাইতে আরো অধিক প্রিয়। প্রিয় মানে নিকটে, যে যার বেশি প্রিয় সে তার তত বেশি নিকটে। আর আমার নবী মুমিনের এত নিকটে, এত নিকটে, এত নিকটে, মুমিনের প্রাণের চাইতে যে প্রাণ পাখিটা বের হলে পরে আপনার আমার ইন্তেকাল হয়ে যায়, মরণ হয়ে যায়। আমার আল্লাহ বলে মুমিনের প্রাণের চাইতে আরো নিকটে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যে নবী আমার নিকটে, যে নবীকে আমি দেখি, আলহামদুলিল্লাহ বলেন না, আমার এত নিকটে যে নবী, সে নবী কার মতো? বড় ভাইয়ের মতো, না চাচার মতো, না বাপের মতো? এত প্রশ্ন তাদের নাই। আন-নবী ও আউলা বিল মুমিনিন, যিনি মুমিন তিনি জানেন বড় ভাইয়ের মতো না, দাদার মতো না, এটা চাচার মতো না, এটা দুনিয়ার অন্য কারো মতো না। তিনি কেমন? তিনি তো আমার কাছেই থাকে, তিনি যেমন তিনি এমনই। সুবহানাল্লাহ বলেন না। তিনি যেমন তিনি এমনই, যেহেতু তিনি আমার অধিক নিকটে, আমার প্রাণের চাইতে আরো বেশি নিকটে। সুবহানাল্লাহ বলেন। এর মানে আজকের এই কথার মূল হলো যে যাকে যত বেশি ভালোবাসে সে তার সমালোচনা থেকে তত বেশি দূরে থাকে। আর যার ভিতরে যার সন্দেহ থাকে তাকে নিয়ে সমালোচনা আলোচনা বেশি থাকে, নেগেটিভ কথা বেশি থাকে। সুতরাং মুমিন যারা, আল্লাহ নিয়ে তাদের কোনো প্রশ্ন নাই, রসুল নিয়ে তাদের কোনো প্রশ্ন নাই, আহলে বায়াত নিয়ে তাদের কোনো প্রশ্ন নাই।